হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অ্যাকচুয়ালি আমি তো লাইভ করতে পারবো না, কারণ আমার তো সাবস্ক্রাইবারই নেই, মাত্র 7 জন সাবস্ক্রাইবার। তোমরা যদি চাও আমাকে একটু সাপোর্ট করতে পারো, একটু আমার সাবস্ক্রাইবারগুলো বাড়াতে পারো, প্লিজ একটু সাহায্য করতে পারো তোমরা, পারো না কি বলো? জাস্ট একটা বাট যদি একটু হেল্প করো, আমাকে একটু সাপোর্ট করো, দেন আমি একটু এগোতে পারি। সবাই চায় না বলো একটু লাইফে এগোতে? কেউ কি চায় এখন পিছিয়ে থাকতে? তোমরা যদি না সাপোর্ট করো, আমার পক্ষে তো কিছু সম্ভব না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের উপর, তোমরা আমাকে হেল্প করবে কি করবে না, তাই না? Okay, bye, thank you.